আরে ভাই, এটা কি ডাললেন?
ভাই এটা নিয়ে এসেছি mini foot massager.
Mini foot massager.
জি ভাইয়া,
এটা foot massager দিয়ে কি হবে আবার?
জি ভাইয়া, foot massage দিয়ে হবে যে আপনার পায়ে যে ব্যথা আছে, শরীরে যে বিভিন্ন জায়গায় ব্যথা আছে, সে ব্যথা দূর হবে।
আচ্ছা,
ব্যথার জন্য আর ওষুধ খেতে হবে না আপনাকে।
ওষুধ ছাড়াই ব্যথা নিরাময় হয়ে যাবে,
জি অবশ্যই ভাইয়া, ওষুধ ছাড়াই ব্যথা নিরাময় হবে।
সেটা কি হবে সম্ভব?
এই যে ভাইয়া, যে পাপোশের মতো জিনিসটা দেখছেন এবং এই ছোট্ট মেশিনটা দেখতেছেন, এই দুইটার মাধ্যমেই।
এই দুইটাতেই ব্যথা দূর হয়ে যাবে।
জি ভাইয়া, এই দুইটাতেই ব্যথা দূর হয়ে যাবে।
আচ্ছা, দেখি কিভাবে অন করা হয়, প্রসেসিংটা দেখান একটু।
জি ভাইয়া অবশ্যই এই দুইটাতে হবে প্রসেসিং। এবং আগে বলে দিচ্ছি আপনাকে এটির যে কি কি সুবিধা পাবেন এটিতে।
আচ্ছা, কি কি সুবিধা পাবো?
জি ভাই, সেটা হচ্ছে আপনার যেমন যে অনেক আমাদের যে ব্যাচেলার ভাই বোনেরা আসে বিভিন্ন জায়গায়, ব্যাচেলার পড়াশোনা স্টুডেন্ট, তারা কিন্তু এক জায়গা থেকে হেঁটে বিভিন্ন স্কুল কলেজ ভার্সিটিতে যাওয়া আসা করে।
হুম হুম কিংবা খেলাধুলা করে।
খেলাধুলা অনেক ছেলে আছে যে খেলাধুলা করে, বা আপনার যে ছোট যে বাচ্চা আছে যে কোনো যে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে, খেলাধুলা করে দৌড়ে দৌড় সময় পায়ে ব্যথা পেয়েছে, তাদের জন্য কিন্তু এটা একদম উপকারী একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বিশেষ করে যারা ছোট বাচ্চা আছে তারাও পারলে ইউজ করতে হবে, কিন্তু ছোট বাচ্চাদের কিন্তু ব্যথার জন্য ওষুধ না খেলানোই ভালো।
হুম হুম, আচ্ছা।
সেক্ষেত্রে যদি এরকম একটা ছোট মিনি foot massager আপনার কাছে থাকে, সেক্ষেত্রে আপনি অনায়াসে ব্যথা সব দূর করতে পারেন, ওষুধ খেতে হবে না।
কিংবা যারা বয়স্ক আছে, যাদের শরীরটা জং ধরে গেছে, যারা বয়স্ক, যারা শরীর জং ধরে গেছে, এটিতে কিন্তু জং সারাতে পারবে। এবং কি অনেকে অনেকে রিকোয়েস্ট করে যে ভাই শরীরটা একটু ম্যাসাজ করে দাও, হ্যান তেন, এগুলো কিন্তু বলতে হয়, কিন্তু এটার মাধ্যমে ইউজ করলে সেগুলো কি বলতে হবে না।
না ভাইয়া, যে অনেকে আছে যেমন যে যারা আসেন বিয়ে করেছেন, অবশ্য দিন শেষে অফিস থেকে এসে বউকে বলেন অনেক ঘ্যান ঘ্যান যে শরীরটা একটু মাসাজ করে দাও, পাটা একটু মাসাজ করে দাও, অনেক টায়ার্ড, কিন্তু দিতে চায় না, অনেক ঘ্যান ঘ্যান করতে হয়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেক্ষেত্রে যদি এরকম একটি foot massager আপনার ঘরে থাকে, শুধু এটি আপনি এই যে টাইপ বি চার্জার দিয়ে চার্জ দিবেন আর ধুমচে বডি ম্যাসাজ করবেন।
আচ্ছা, তাহলে কারো কারো রিকোয়েস্ট করতে হবে না।
কাউকে রিকোয়েস্ট বললে মুখ দিয়ে বলতেই হবে না যে আমার শরীরটা একটু মাসাজ করে দাও, চার্জ করবে আর ধুমসে ইউজ করে নিজের শরীর পা নিজেই মাসাজ করবে।
আচ্ছা, চার্জ করবো আর ম্যাসাজ করবো। আচ্ছা, তো এটা কিভাবে সিস্টেমটা অন অফ করবো কিভাবে, কিংবা এটা চালাবো কেমন, প্রসেসিংটা কেমন?
জি অবশ্যই দেখাই দিচ্ছি আপনাকে। এই দেখেন, আগে একটা রেডি করে রেখেছি, এই যে এরকম ছোট্ট একটি এবং একটি পাপোশের মতো জিনিস, এই দুটাই দিয়েই কিন্তু এটি চালু হবে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এই যে আপনাকে খুলে দেখাচ্ছি, এই যে এই দেখেন দুইটা যে আপনার জ্যাকেট বা ইয়ার যে হুপ লক সিস্টেম আছে, হুপ সিস্টেম, সেম এটা হুপ সিস্টেম।
লক সিস্টেম, হ্যাঁ জি,
এই দেখেন, এই যে হুপে দুইটা হুপে এই যে দুইটি লাগাই দিবেন, লেগে গেছে, দিয়ে এভাবে দিবেন, দিয়ে এর উপরে দুই পা দিয়ে দাঁড় হবেন।
আচ্ছা আচ্ছা, এভাবে থাকবে, মানে এ পায়ে চিহ্ন দেওয়া আছে এবং সবই দেওয়া আছে।
জি পায়ের চিহ্ন দেওয়া আছে, এখানে দাঁড় হবেন।
আচ্ছা আচ্ছা,
দাঁড় হয়ে আপনি এই যে প্লাস চিহ্ন দেখতেছেন, এই প্লাস চিহ্ন চাপ দিবেন, দেখেন চালু হয়ে গেছে।
জি,
এখন কিন্তু জিরোতে আছে।
আচ্ছা, জিরোতে আছে।
এই যে প্লাস চিহ্ন আপনি চাপ দেন, এই যে এটা কিন্তু চালু হয়ে গেছে না।
আচ্ছা
এই দেখেন এখানে আপনি দিচ্ছি, এই দেখেন, এই যে হাতটা কিন্তু দেখেন আমার কাঁপতিছে, এই দেখেন হালকা কাঁপতিছে, এই যে স্পিডটা আপনাকে বাড়াই দিচ্ছি, এই দেখেন, এই যে অবশ্যই, এই যে
আচ্ছা আচ্ছা, এর স্পিডটা কি কমানো বাড়ানো যায়? আর এখানে কি মুড দেখতে পাচ্ছি, লেখাগুলো দেখছি, এগুলা দেখি কি কাজ হয়?
জি অবশ্যই আপনি বলতেছি, এই দেখেন স্পিড আপনি আমি 10-এ দিয়েছি, আরো বাড়াতে পারবেন, 20 পর্যন্ত স্পিড নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 20 পর্যন্ত স্পিড।
এই দেখেন এখানে আপনি হাত দিচ্ছি, এই দেখেন হাতটা আমার কাঁপতিছে, এই দেখেন এই যে অটোমেটিকলি কাঁপতিছে, মানে মাসাজ হচ্ছে কিন্তু এটা দিয়ে।
আচ্ছা, এই হাত অটোমেটিক কিন্তু হাত কাঁপতেছে। আচ্ছা, এই মানে কাঁপনের মাধ্যমে ম্যাসাজটা হয়।
জি, কাঁপুনির মাধ্যমে মাসাজটা হবে। জি, আর যেটা আপনি এই যে মুডটা বলতেছেন, এই যে এম যেটা দেখতেছেন, এটা দিয়ে আপনি মুড চেঞ্জ করতে পারবেন, বিভিন্ন ধরনের মুডে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
আর যে মাইনাস চিহ্নটা দেখতেছেন, এটা দিয়ে আপনি যে আপনার স্পিডটা আছে, যে আপনার হাই স্পিডে যদি আপনার সমস্যা হয়, যে আপনি লো স্পিডে করতে চাচ্ছেন, এই যে মাইনাস চিহ্ন চাপ দিবেন, এটি স্পিড কমবে এবং মাইনাস চিহ্ন দিয়ে অফ হয়ে যাবে।
হুম, আচ্ছা, তো মানে এটা হচ্ছে অন অফ সিস্টেম। এখানে পাওয়ার কমানো বাড়ানো যায়, নিজের মতো করে কন্ট্রোলিং করা যায়। এখানে বিভিন্ন ধরনের আছে, বিট আছে, মেসেজ আছে, অ্যাক্টিভেশন আছে, মানে বিভিন্ন ধরনের মুড কিন্তু এখানে দেওয়া আছে।
জি ভাইয়া,
আচ্ছা, যারা অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে আপনাদের এই জায়গায়?
জি অবশ্যই যারা আমাদের অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.sostaponno.com।
আচ্ছা,
যারা আসেন যে অর্ডার করলে যে ভাইয়া এটি আমরা কয়দিনের ভিতরে পাবো বা কিভাবে আপনারা দিবেন, হোম ডেলিভারি দিবেন না যে আমাদের কোথা থেকে নিয়ে আসবে, চিন্তার কোনো কারণ নেই, আমরা একদম হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হোম ডেলিভারি দিবেন?
জি, পুরো 64 জেলায় হোম ডেলিভারি। যদি আপনি প্রত্যন্ত অঞ্চল থেকেও অর্ডার করেন সেক্ষেত্রে আপনি হোম ডেলিভারি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, যারা আপনাদের শপে এসে নিতে চায় তারা কিভাবে নেবে?
জি অবশ্যই যারা আমাদের শপে আসতে নিতে চায় তাদের জন্য আমাদের শপ লোকেশন দেখাই দিচ্ছি। এই যে আমাদের শপ নেম হচ্ছে sostaponno.com, কেনাকাটা সহজেই। শপ লোকেশন হচ্ছে shop number 27, 4th floor, new market city complex, new market, Dhaka. আরও এখানে দুইটি নাম্বার দেওয়া আছে, এই দুই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে। যার যেখানে সুবিধা আছে আপনি চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও যোগাযোগ করে অর্ডার করতে পারেন বা সরাসরি ফোন দিয়ে কন্ট্যাক্ট করেও অর্ডার করতে পারেন। আর এটির প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস।
রিজনেবল প্রাইসে কত দেয়?
জি, এত কম প্রাইসে, একদম চ্যালেঞ্জিং প্রাইসে কেউ দিবে না এটি, মাত্র 450 টাকা।
আচ্ছা, মাত্র 450 টাকায় এই এত বড় একটা সলিউশন। এটা প্রোডাক্ট বললে কিন্তু ভাই ভুল হবে, আসলে এটা একটা সলিউশন।
জি ভাইয়া, মাত্র 450 টাকায় এরকম সুন্দর ফুড বাজার আপনি চাইলে আমাদের কাছে নিতে পারবেন।
আচ্ছা।
সেজন্য অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন বা আমাদের ইনবক্স করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।